শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চশিক্ষায় জীবন গড়তে চাও, বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে চাও, তোমরা আমাদের এই ইঞ্জিনিয়ার রাকিবুল ইসলাম নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের স্কিল ডেভেলপমেন্টের দারুণ সব টিপস পাবে। কোর্সটিকার হোম সেকশনে এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা যে প্রশ্নপত্র রয়েছে সেখান থেকে রচনামূলক প্রশ্নের সমাধান নিয়ে। তোমরা গ বিভাগে রচনামূলক প্রশ্ন পাবে, যেখানে লেখা রয়েছে দৃশ্যপটবিহীন প্রশ্ন। এখানে তিনটি প্রশ্ন রয়েছে, এই তিনটি প্রশ্নের সমাধান তোমাদেরকে লিখতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমরা 5 নম্বর পাবে এবং তিনটি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট 15 নম্বর পাবে। যদিও তোমরা এখানে তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছ, কিন্তু যখন তোমরা মূল প্রশ্নপত্রের মাধ্যমে বার্ষিক পরীক্ষা দেবে তখন তোমরা মূলত তিনটি প্রশ্ন পাবে না। এই বিভাগে তোমরা মোট 5টি প্রশ্ন পাবে এবং সে 5টি প্রশ্নের মধ্য থেকে যে কোনো তিনটি প্রশ্ন তুমি তোমার ইচ্ছে মতো বেছে নিতে পারবে। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে এই তিনটি প্রশ্নের সমাধান আমরা কিভাবে লিখব। শিক্ষার্থীরা, আমাদের বিষয় হচ্ছে নবম শ্রেণীর জীবন ও জীবিকা। আমাদের প্রশ্নের ধরন হচ্ছে রচনামূলক প্রশ্ন উত্তর, দৃশ্যপটবিহীন। দেখো, আমাদের প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে জমির আরএস খতিয়ান এবং বিএস খতিয়ান কি সংক্ষেপে লিখো। জমি ক্রয়ের ক্ষেত্রে করণীয় কাজসমূহের ধারাবাহিক বর্ণনা লিখো। তো আমরা উত্তরে লিখতে পারি যে নিচে জমির আরএস খতিয়ান এবং বিএস খতিয়ান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হলো। প্রথমে আমরা আলোচনা করব আরএস খতিয়ান সম্পর্কে, যেটিকে মূলত ইংরেজিতে বলা হয় রিভিশনাল সেটেলমেন্ট খতিয়ান। তো এটি কি আসলে দেখো, আমি লিখেছি জমির মালিকানার বিবরণ প্রদানকারী একটি সরকারি নথি যা সরকারি পুনর্বিবেচনা বা রিভিশনাল সেটেলমেন্টের সময় তৈরি করা হয়। তো এটি হচ্ছে মূলত আরএস খতিয়ান। এরপরে আমরা লিখব বিএস খতিয়ান সম্পর্কে। এটি কি? এটি হচ্ছে বাংলাদেশ সেটেলমেন্ট খতিয়ান। আমি লিখেছি বাংলাদেশের জমির মালিকানার সর্বশেষ সরকারি নথি যা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তৈরি করা হয় এবং জমির সঠিক মালিকানা নির্ধারণের উদ্দেশ্যে ব্যবহৃত হয়। তো আমরা ঠিক এভাবে লিখলাম যে আরএস খতিয়ান কি এবং বিএস খতিয়ান কি সংক্ষেপে আমরা উল্লেখ করলাম। এবার আমাদেরকে লিখতে হবে যে জমি ক্রয়ের ক্ষেত্রে করণীয় কাজগুলোর ধারাবাহিক বর্ণনা, অর্থাৎ একটি জমি যদি আমরা ক্রয় করতে চাই সেক্ষেত্রে আমরা কোন কোন কাজগুলো করব সেগুলো ধারাবাহিকভাবে আমাদেরকে বর্ণনা দিতে হবে। তো দেখো, আমি লিখেছি জমি ক্রয়ের ক্ষেত্রে করণীয় কাজগুলোর ধারাবাহিক বর্ণনা। তো এক্ষেত্রে আমি লিখেছি যে জমির খতিয়ান আরএস বা বিএস এবং দাগ নম্বর যাচাই করে জমির প্রকৃত মালিকানার নিশ্চয়তা নিতে হবে। এরপর 2 নম্বরে লিখেছি জমির পর্চা এবং মৌজা ম্যাপ সংগ্রহ করে তা যাচাই করতে হবে। 3, জমির দলিলের ধারাবাহিক ইতিহাস পরীক্ষা করতে হবে যাতে মালিকানা পরিবর্তনের কোনো বিরোধপূর্ণ অংশ না থাকে। জমির ওপর কোনো প্রকার বকেয়া কর বা খাজনা পরিশোধ করা আছে কি না তা যাচাই করতে হবে। 5, জমির মালিকানার পরিবর্তনের ক্ষেত্রে মিউটেশন বা নামজারি সার্টিফিকেট যাচাই করতে হবে। এরপর 6 বলা হয়েছে সব কিছু সঠিক হলে জমি ক্রয়ের দলিল রেজিস্ট্রি করে তা সরকারি নথিভুক্তি করতে হবে। সাথে বলা হয়েছে জমির বাজার মূল্য নির্ধারণ করে পরিমাপ করতে হবে যাতে ক্রয়কৃত জমির পরিমাণ সঠিক থাকে। এবং আটে যে ধাপটি সেটি হচ্ছে জমি ক্রয়ের সময় নির্ভরযোগ্য আইনজীবীর পরামর্শ নিয়ে যাবতীয় আইনগত কার্যাবলী সম্পন্ন করতে হবে। তো এই সকল ধাপগুলো আমাদেরকে পালন করতে হবে ধারাবাহিকভাবে যখন আমরা কোনো জমি ক্রয় করতে যাব। ঠিক এভাবেই আমরা প্রথম প্রশ্নের উত্তরটি দিলাম। এরপরে আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব, যেখানে জানতে চাওয়া হয়েছে যে তোমার পরিবারের আয়ের খাতসমূহ চিহ্নিত করো। আয়ের খাতসমূহের আলোকে প্রত্যক্ষ আয় এবং পরোক্ষ আয় এবং এর উপখাতসমূহ চিহ্নিত করো। তো আমরা লিখতে পারি এভাবে যে আমার পরিবারের আয় বিভিন্ন উৎস থেকে আসে। আয়ের প্রধান খাতগুলো হলো, তো প্রধান খাতগুলো আমরা উল্লেখ করব। দেখো, প্রথম যে খাত সেটি হচ্ছে চাকরি। আমার পরিবারের সদস্যদের কেউ কেউ সরকারি বা বেসরকারি চাকরিতে কর্মরত। এই চাকরি থেকে মাসিক বেতন হয়, যা পরিবারের অন্যতম প্রধান আয়ের উৎস। দ্বিতীয়ত ব্যবসা। তো আমি লিখেছি আমাদের পরিবারের একটি ছোট ব্যবসা আছে, ব্যবসা থেকে মাসিক লাভের মাধ্যমে আয় হয়। 3 নম্বরে রয়েছে কৃষি। তো আমি লিখেছি আমাদের পরিবারের কিছু জমি আছে যেখানে চাষাবাদ করা হয়। কৃষিকাজ থেকে আমরা নিয়মিত ফসল বিক্রি করে আয় করি। চারে রয়েছে ভাড়াভিত্তিক সম্পত্তি। আমাদের কিছু ভাড়াভিত্তিক সম্পত্তি আছে যা থেকে মাসিক ভাড়া আসে। 5 অন্যান্য। তো আমি এখানে লিখেছি যে আমার পরিবারের সদস্যদের মধ্যে কেউ কেউ বিভিন্ন ধরনের ফ্রিল্যান্স কাজ করেন, যেমন টিউশনি, অনলাইন কাজ ইত্যাদি। তো এই সকল খাতে মূলত আমার পরিবার আয় করে থাকে। এবার আমরা লিখব যে আয়ের খাতসমূহের আলোকে প্রত্যক্ষ আয় এবং পরোক্ষ আয়ের উপখাতসমূহ। অর্থাৎ এতক্ষণ আমরা খাতসমূহ নিয়ে আলোচনা করেছি, এবার আলোচনা করব সেই আয়ের উপখাতসমূহ। দেখো, প্রত্যক্ষ আয়ের যে উপখাত সেগুলো হচ্ছে চাকরির ক্ষেত্রে মাসিক বেতন, উৎসব ভাতা এগুলো, ব্যবসার ক্ষেত্রে ব্যবসায়ের মুনাফা এগুলো। এরপরে দেখো কৃষির ক্ষেত্রে ফসল বিক্রি থেকে প্রাপ্ত আয় এবং ভাড়াভিত্তিক সম্পত্তি থেকে সম্পত্তি ভাড়া থেকে প্রাপ্ত অর্থ, এগুলো হচ্ছে আমাদের প্রত্যক্ষ আয়। এবার আমরা দেখব যে এই প্রত্যক্ষ আয়ের যে খাতগুলো রয়েছে এগুলোর পরোক্ষ আয়ের খাত কি। যেমন দেখো, চাকরির ক্ষেত্রে পেনশন বা অবসরকালীন সুবিধা, এগুলো হচ্ছে পরোক্ষ আয়। ব্যবসার ক্ষেত্রে লাভের পুনঃবিনিয়োগ থেকে পরবর্তী আয় যোগ। এরপরে কৃষিক্ষেত্রে জমির উন্নতি ও ভবিষ্যতে ফসল উৎপাদন প্রবৃদ্ধি। এবং অন্যান্যের ক্ষেত্রে আমি লিখেছি যে অনলাইন কাজ থেকে ভবিষ্যৎ উন্নতির সুযোগ, বিভিন্ন প্রশিক্ষণ থেকে প্রাপ্ত অভিজ্ঞতা যা ভবিষ্যতে আয়ের খাত বাড়াতে পারে। তো এগুলো হচ্ছে মূলত পরোক্ষ আয়ের যে খাত উপখাতসমূহ রয়েছে সেগুলো। ঠিক এভাবেই মূলত আমরা 2 নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এবার আমরা আলোচনা করব 3 নম্বর প্রশ্ন নিয়ে, যেখানে জানতে চাওয়া হয়েছে ক্যারিয়ারের লক্ষ্য নির্ধারণে বিবেচ্য বিষয়সমূহ বর্ণনা করো। তো আমরা উত্তর ঠিক এভাবে লিখতে পারি যে ক্যারিয়ার গঠন ও লক্ষ্য নির্ধারণ একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
এটি সঠিকভাবে নির্ধারণ করতে হলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করা প্রয়োজন, যার মধ্যে প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে নিজের আগ্রহ। দেখো, আমি লিখেছি যে কেরিয়ারের লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে নিজের আগ্রহের উপর গুরুত্ব দিতে হবে। যে ক্ষেত্রে আমার স্বাভাবিক আগ্রহ রয়েছে সেখানে কাজ করলে আমি ভালো ফলাফল করতে পারবো এবং দীর্ঘমেয়াদে সাফল্য অর্জন সম্ভব। তো এটি হচ্ছে মূলত আমাদের প্রথম যে বিবেচ্য বিষয় সেটি। দ্বিতীয়ত দক্ষতা ও যোগ্যতা। আমি লিখেছি যে নিজের দক্ষতা এবং যোগ্যতা অনুযায়ী ক্যারিয়ারের লক্ষ্য নির্ধারণ করতে হবে। আমার কী কী বিষয় বা কাজ ভালোভাবে করা যায় এবং কোন ক্ষেত্রে আমি প্রশিক্ষণপ্রাপ্ত বা অভিজ্ঞ সেটি বিবেচনায় রেখে ক্যারিয়ারের লক্ষ্য নির্ধারণ করা হয়, ক্যারিয়ারের লক্ষ্য নির্ধারণ করা উচিত। ৩ নম্বর যে বিবেচ্য বিষয় সেটি হচ্ছে বাজারের চাহিদা। তো আমি লিখেছি বর্তমান চাকরির বাজারে চাহিদা এবং প্রবণতা বুঝতে হবে। এমন কিছু ক্যারিয়ার লক্ষ্য নির্ধারণ করা উচিত যেখানে ভবিষ্যতে প্রবৃদ্ধি এবং চাকরির সুযোগ ভালো থাকবে। এটি আমাকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। ৪ বলা হচ্ছে কর্মক্ষেত্রের পরিবেশ ও সুযোগ। তো আমি লিখেছি দেখো, ক্যারিয়ারের লক্ষ্য নির্ধারণের সময় কর্মক্ষেত্রের পরিবেশ এবং সুযোগ সুবিধা বিবেচনা করতে হবে, যেমন কর্মস্থলে ব্যক্তিগত ও পেশাগত জীবনের ভারসাম্য, উন্নতির সুযোগ, কাজের চাপ ইত্যাদি। ৫ বলা হয়েছে দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি। তো আমি লিখেছি ক্যারিয়ারের লক্ষ্য নির্ধারণের সময় দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখার প্রয়োজন। ভবিষ্যতে আমি যে পেশায় যেতে চাই সেটিতে আমার উন্নতি ও সাফল্যের সম্ভাবনা কতটুকু রয়েছে তা ভেবে দেখতে হবে। তো আমরা ঠিক এভাবে ৩ নম্বর প্রশ্নের সমাধানটি লিখতে পারি। শিক্ষার্থীরা, এখানে মোট ৩টি প্রশ্ন রয়েছে। ৩টি প্রশ্নের সমাধানে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর লেখা যায়। আমি যেভাবে লিখে দেখিয়েছি তোমরা যদি ঠিক একইভাবে লিখতে পারো, আমি আশা করছি প্রতিটি প্রশ্নের বিপরীতে তোমরা ৫ নম্বর পাবে এবং ৩টি প্রশ্নের জন্য তোমরা ১৫ নম্বর পেতে সক্ষম হবে। কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব ঘ বিভাগে এবং ঘ বিভাগে আমরা রচনামূলক প্রশ্ন পাবো দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখানে বেশ কিছু দৃশ্যপট নির্ভর প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।